এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে বার্ষিক 15% চক্রবৃদ্ধি সুদের হারে 24,000 টাকার 2.1/3 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। অর্থাৎ আমাদের এখানে শুধু সুদটা বের করতে হবে। এখানে 2.1/3 বছরের বলেছে। আমরা কি করব, এক বছর করে আমরা এখানে চক্রবৃদ্ধি সুদটা সমূল চক্রবৃদ্ধি বের করব। প্রথমে সমূল চক্রবৃদ্ধি বের করব, তারপর সেই সমূল চক্রবৃদ্ধি থেকে আসলটা বাদ দিব, আমাদের সুদটা বেরিয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রথম বছর শেষে সমূল চক্রবৃদ্ধি কী হবে? 24,000 ইন্টু 1 প্লাস এখানে 15/100, এটা হবে টাকা। তাহলে এখানে কী হবে? 24,000 গুণ এখানে হবে, আমরা যদি এটাকে লসাগু করি তাহলে 100 প্লাস 15, অর্থাৎ 115/100 হবে টাকা। 100-র দুটো শূন্য, এখানে দুটো শূন্য যদি কেটে দিই, 240-এর সঙ্গে 115 গুণ করলে আমাদের হবে 27,600 টাকা। এবার এই টাকাটা কি দ্বিতীয় বছরের শুরুতে মূলধন, তাহলে দ্বিতীয় বছর শেষে সমূল চক্রবৃদ্ধি হবে। তাহলে লিখব আমরা দ্বিতীয় বছর শেষে সমূল চক্রবৃদ্ধি কী হবে? এই 27,000 টাকা, 27,600 টাকা ধরেই হবে, গুণ সুদের হারটা কিন্তু একই থাকবে, তাহলে 1 যোগ 15/100 এটা হয়ে যাবে টাকা। তাহলে এখানে কত হচ্ছে? 27,600 গুণ এটাকে যদি আমরা লসাগু করি তাহলে এখানেও 115/100 হবে। তাহলে 100-র দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে দিলাম, তাহলে 276-এর সঙ্গে 115 এটা যদি গুণ করি তাহলে আমাদের হবে 31,740 টাকা। এখন আমাদের দু বছর তো হয়ে গেল, বাকি থাকলো 1/3 বছরের। তাহলে 1/3 বছরটাকে আমরা আবার সেখান থেকে সুদটা বের করব, কার উপর ভিত্তি করে? এই 31,740 টাকার উপর ভিত্তি করে। তাহলে অতএব 31,740 টাকার 1/3 বছরের সুদ কত হবে? 31,740 গুণ 15%, এখানে 1/3 হচ্ছে আমাদের বছর, তাহলে P into T into R by 100, R কত আমাদের? আর হচ্ছে আমাদের 15/100, এটা হয়ে গেল টাকা। এখন এটাকে আমরা কি করব, এখানে 3 দিয়ে যদি এটাকে কাটি তাহলে এখানে হচ্ছে 5, 5 দিয়ে এটাকে কাটলে হচ্ছে কত? 20, 20-র একটা শূন্য, এখানে একটা শূন্য। এবার 2 দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি 3174কে, তাহলে আমরা পাবো এখানে 1587 টাকা।
তাহলে আমাদের সমূল চক্রবৃদ্ধিটা কত হলো? 2.1/3 বছরের সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি কত হবে? এই 31,740 টাকার সঙ্গে আমরা 1587 টাকা যোগ করব। তাহলে 31,740 যোগ 1587 টাকা, তাহলে যোগ করলে কত হবে আমাদের? আমাদের যোগ করলে দাঁড়াবে 33,327 টাকা। তাহলে এটা হচ্ছে 2.1/3 বছরের সমূল চক্রবৃদ্ধি। আমাদের চাইছে এই প্রশ্নে শুধু চক্রবৃদ্ধি সুদটা। তাহলে আমরা এখান থেকে কি করব, আসল যেটা ছিল আমাদের প্রথমে 24,000 টাকা, সেটা আমরা বাদ দিয়ে দেবো। তাহলে অতএব 2.1/3 বছরের চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ কত হবে? 33,327 বিয়োগ 24,000 টাকা। এটা আমরা বিয়োগ করলে কত পাবো এখানে? এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো 9,327 টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর।